চাইছেন। আমি তো জিজ্ঞাসা করলাম, মুসলিম মেয়েদের কেন হিজাব মেনটেন করতে হয়, তারা বোরখা দিয়ে নিজেদের ঢেকে রাখে কেন? তখন আলেমে দ্বীন বললেন, শোনো, মুসলিম মেয়েদের শরীর কেন, সারা পৃথিবীর সব মেয়ের শরীর ইসলাম বলে এটা কোটি কোটি ডলারের চেয়েও বেশি মূল্যবান। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ? এটা কোটি কোটি ডলারের চেয়েও মূল্যবান। সেই জন্য মহিলাদের শরীর তাদেরকে ঢেকে রাখা দরকার। এটা প্রাইভেট, এটা পাবলিক নয়, পাবলিকের প্রপার্টি নয় নারীদের শরীরটা, যে যে চাইবে সে আপনাকে দেখে চলে যাবে। বরং নারী সে থাকবে লকারে, নারী তাকে যখন প্রয়োজনে বের করা হবে সে নিজেকে सर से लेकर पाँव तक নিজেকে প্রোটেক্ট করবে, হেজাব মেনটেন করবে। বিশ্বাস করুন, এই উত্তর শুনে সঙ্গে সঙ্গে আমেরিকার এয়ার হোস্টেস তিনি বললেন, ইসলামের ব্যাপারে আমার সব ক্লারিফিকেশন আমি পেয়ে গিয়েছি। আগে আমার ডাউট ছিল, শুধু এক জায়গায় আমার মনে হয়েছিল নারীদেরকে বোরখা পরিয়ে রাখা হয়েছে আর পুরুষদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনি যখন এই অ্যান্সার দিলেন তখন I got my all questions answer, আমি সব উত্তর পেয়ে গিয়েছি। I wanna accept Islam, আমি ইমানের কালমা পড়ে মুসলমান হতে চাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ? সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকে যারা নারীবাদী স্লোগান দিচ্ছেন, নারীবাদী স্লোগান দিচ্ছেন, তাদেরকে বলবো মনে রেখে দেন, আপনারা যারা নারী হয়েছেন তাদের নারীবাদী স্লোগান দিচ্ছে मेरा जिस्म मेरी मर्जी। জি, মনে রেখে দেন, আমাদের মুসলিম মেয়েরাও তারাই স্লোগানে গা ভাসিয়েছে যে আমার শরীর আমি যা ইচ্ছা তাই করব, আমি উলঙ্গ হয়ে ঘুরবো, আমাকে কেউ কিছু বলতে পারবে না। রাস্তায় কেউ যদি টিচ করে সেটা তার দোষ, আমি উলঙ্গ হয়ে ঘুরছি এটা আমার দোষ নয়। কি গো, কথা ঠিক না ভুল? এদের মেন্টালিটি এটা। মনে রাখবেন, যারা নারীবাদী আন্দোলন করছে, সেই পৃথিবীর বিশ্ব মানবাধিকার সংগঠনের নারী শাখা মহিলারা যারা নারীদের অধিকারের জন্য আন্দোলন করে, বড় অবাক কাণ্ড, উকুনের জন্য ন্যাড়া হইতে হইল, আবার উকুনের ওষুধ কিনিয়া ঘরে যাইতে হইল। সেই নারী শাখার মহিলারা আপনার মানবাধিকার কর্মীদের, পুরুষ কর্মীদের দ্বারা ধর্ষিত হয়েছে, নির্যাতিত হয়েছে। কথা বুঝতে পারছেন না? জি, সুতরাং এটা একটা ফাঁকা আওয়াজ, নারীর শরীরকে নিলাম করবে বলে। তার কারণ প্রত্যেকটা শিয়ালই চায় মুরগির স্বাধীনতা, প্রত্যেক শিয়াল চায় মুরগির স্বাধীনতা। মুরগি স্বাধীন হলে লাভ কার ভাই? যদি বলেন, গেরস্ত ওকে দরজা দিয়ে রেখে দিয়েছে, ইয়ে বাইরে থেকে আন্দোলন করছে, হ্যাঁ, মুরগিদের উপরে খুব জুলুম করা হচ্ছে, ওদেরকে কেন বন্দি করা হয়েছে? কথা বুঝতে পেরেছে? আর মুরগি যদি এরকম বোকা হয়, সে মালিকের বিরুদ্ধে আন্দোলন করবে, বলে আমাকে আপনি ভিতরে রেখেছেন কেন? আমার বন্ধু বাইরে এসছে, ও আমাকে ডাকছে।
কথা বুঝতে পারছেন না? মুরগি যদি বোকা হয়, সে তার মালিকের বিরুদ্ধে আন্দোলন করবে। আজ আমাদের মা বোনেরা, মহিলাদের আইকিউ লেভেল অনেক কম, তারা সৃষ্টিগতভাবে তাদের আইকিউ লেভেল অনেক কম, ফলে মহিলারা তারা বিভিন্ন ফাঁদে, শয়তানের দাজ্জালি ফিতনার ফাঁদে পা দিয়ে ফেলে। আমি বলবো, এই বোরখা হিজাব আপনার উন্নতির পথে বাধা নয়। আপনি যদি একজন নার্স হতে চান, you can do it, আপনি পারেন। হিজাব মেনটেন করে আপনি কলেজে ভর্তি হতে পারেন, মেমারি কলেজ, কোনো অসুবিধা নেই। আপনি ফিজিক্স নিয়ে পড়তে পারেন, আপনি ম্যাথ নিয়ে পড়তে পারেন, বায়োলজি নিয়ে আপনি গবেষণা করতে পারেন, আপনি সব পারেন। আপনি মাদ্রাসার আলেমা হতে পারেন, হাফেজা হতে পারেন, মুহাদ্দিসা হতে পারেন, আপনি যে কোনো কিছুই করতে পারেন। কিন্তু প্রশ্ন আমার এক জায়গায়, আপনাকে সৃষ্টিতত্ত্ব আপনাকে বুঝতে হবে। আল্লাহ আপনাকে দুনিয়ায় কোন কাজের দায়িত্ব দিয়ে আপনাকে পাঠিয়েছে, এইটা আপনাকে যদি বুঝতে না পারেন, তাহলে পৃথিবীর যে ডাইমেনশন, পৃথিবীর যে ডাইভার্সিটি, এটা ওলট পালট হয়ে যাবে। আল্লাহ পুরুষের শরীরে একটা হরমোন দিয়েছে, হরমোনটা হলো টেস্টোস্টেরন হরমোন। এখানে সায়েন্সের স্টুডেন্টরা আছে, জিজ্ঞাসা করে দেখবেন, টেস্টোস্টেরন হরমোন। এই হরমোনের কাজ হলো এ সন্তান জন্ম দেওয়ার বিরোধী। এই হরমোনের কাজ এ বাচ্চা মানুষ করার বিরোধী, সন্তান লালন পালনের বিরোধী। বাপেরা সন্তান লালন পালন করতে পারে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? কারণ পুরুষের শরীরে আল্লাহ যে হরমোন ঢুকিয়ে দিয়েছেন বাই ডিফল্ট, জন্মগতভাবে, সৃষ্টিগতভাবে আপনি যে হরমোন পেয়েছেন সেটা হলো টেস্টোস্টেরন। এটা জন্ম দিতে পারেন না আপনি, আর আপনার গর্ভে সন্তান ধারণ করতে পারেন না, আর আপনি সন্তান হলেও, অন্য কারো সন্তান হলেও আপনি তাকে মানুষ করতে পারেন না। কিন্তু নারীর শরীরে আল্লাহ যে হরমোন দিয়েছেন, বিজ্ঞান বলছে সেই হরমোনের নাম হলো অক্সিটক্সি হরমোন। এই অক্সিটক্সি হরমোনের কাজ হলো এ লাভিং, কেয়ারিং, বন্ডিং তৈরি করে ফ্যামিলির ভিতরে। এ।